Chormonai pir কাফের, আর চরমোনাই পীরকে যারা কাফের মানবে না তারাও সবাই কাফের। হ্যাঁ, নতুন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো আরেকজন নতুন করে আবার নাজির হয়েছে এখন পৃথিবীতে। আমরা সেই ভণ্ড, সেই প্রতারক, সেই বদমাশের ভিডিওর কিছু আলোচনা আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা শুনলে আমি জানি স্থির থাকতে পারবেন না, আপনাদের মাথার রক্ত গরম হয়ে টকবক করবে। চলুন তারপর একটু শোনাচ্ছি, প্রথমে একটু না শুনলে তো বুঝবেন না। হ্যাঁ
এখানে প্রশ্ন, চরমোনাইর পীর সে বলছে নবীজি হাসরের মাঠে আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে, এই ব্যাপার নিয়ে চিন্তিত।
জি, প্রশ্ন কি বলছে? এই কথা চরমোনাই পীর কবে বলছে আমি জানি না।
আমরা এই কথাটা শুনে এই জুড়ে সুরে একবার নাউজুবিল্লাহ বলি।
আচ্ছা, রাউজুবিল্লাহ আমিও বললাম, চরমোনাই পীর কথা বলে নেই।
এই কথা যেই পীর বলছে সে পীর না, সে হচ্ছে জির।
কি জি,
জির দেখবেন বৃষ্টির দিন মুখটা বাই করে ফেনা বাই করে বের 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 বের, এই বিশ্বেও দেখবেন তার চেহারাটা দেখবেন জিরের মতনই।
মুক্তা বাইকেরা জিকির করে বিশ্বাস
চরমোনাইর পীর, এটা সরবুধায়, সরবুধায়ের পীর, সরবুধায়।
সর্বদাই। আচ্ছা সর্বদাই, আচ্ছা জি হুজুর।
এই সরবুধায়ের পীর কাফের, তারে যারা মুসলমান জানবে তারাও কাফের।
ও আচ্ছা তাই হুজুর,
হাসরের মাঠে আমার নবীজির আমল নামা ডান হাতে না বাম হাতে, কত বড় কুখ্যাত হারামজাদা যার সন্তান, সে আমার নবীজির আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে?
হুজুর কি রে চরমোনাই পীর,
আমি কোন ভাষায় তাকে গালি দেব, কোন ভাষায় গালি দেব?
অথচ এই কথা চরমোনাই পীর বলেই নেই।
কোন আশেকের রাসূল যদি থাকো, আগামীকাল থেকে এই সর্বদার পীরকে সকালবেলা বাসি মুখে দশ বার হইলে গালি দিবা,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কত বড় বদমাইশ।
ইমান মজবুত হবে, আমার নবী খুশি হবে।
সি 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 সি
কারণ সে তো আমার নবীর একটা বেশি ধরছে। আমার নবীকে একটা দোষারোপ যারা করে আল্লাহ তাকে দশটা গালি দেয়। যে এই জন্য বলছি বাসি মুখে দশটা গালি দিবা আশেক রাসূল।
দেখেন ভাই, চরমোনাই পীর সাহেব এখানে জারজ সন্তান বলল, চরমোনাই পীর সাহেবকে কাফের বলল, চরমোনাই পীর সাহেবকে বলল যে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে দশটা করে গালি দিতে, এবং এই জন্য নাকি আল্লাহ নবী নাকি খুশি হবে। চরমোনাই পীর সাহেবকে গালি দিলে আল্লাহ পাক খুশি হবে, এটা কত বড় কথা, কেমন কথা, তাই না? এটা নিয়ে তো আমরা সবাই চিন্তিত। তো দর্শক, ইনি যে কথাটা দাবি করছে যে চরমোনাই পীর সাহেব বলছে যে কিয়ামতের ময়দানে আল্লাহর নবীজির, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমলনামা কোন হাতে দেওয়া হবে, এই কথা চরমোনাই পীর সাহেব ঠিক কবে বলেছে বা এই বক্তব্যটি কবের? এখন আমি বলবো এই যে বক্তা সাহেব, ইনি যদি এই বিষয়টিকে ভালোভাবে না জেনেই যদি এরকম কথা বলে থাকে, তাহলে ওনাকে তো আমার মনে হয় ওনার বিচি বিচির সাথে ইট বেঁধে ওনাকে জনসম্মুখে উলঙ্গ করে দাঁড়িয়ে তারপর ওনার গায়ে পাথর নিক্ষেপ করা উচিত, পাথর নিক্ষেপ করা উচিত। যদি উনি বিষয়টিকে নিজে না জেনে না দেখে অযথাই একজন বাংলাদেশের একজন হকপন্থী একজন আলেম, একজন হক্কানি পীর সাহেব, তাকে নিয়ে যদি এরকম মন্তব্য করে থাকে, তাহলে তাকে আমার মতে এরকম শাস্তি দিলেও কম হবে, এর থেকেও মারাত্মক এবং বেশি শাস্তি তাকে দেওয়া দরকার।
প্রিয় দর্শক, এই ভণ্ড, এই বদমাশ সম্পর্কে আপনার মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করবো দর্শক, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।